অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে, গলার ডিজাইনটা কিন্তু চমৎকার, কিন্তু কত সুন্দর একটা মিল ডাইং দোপাট্টা থাকবে ভিউয়ার্স। আর পাইকারের জন্য একটা ডিজাইনের মধ্যে চমৎকার করে কিন্তু এমব্রয়ডারি চলে আসবেন, অথবা অনলাইনে নিলে হচ্ছে কিন্তু কুচি করানো আছে ভিউয়ার্স। এই সমস্ত একটা ডিজাইন মিল ডাইং দোপাট্টা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসি পোশাক মেলা শপের ভিডিও নিয়ে। আমি মুক্তার বিয়াজ। আজকে হচ্ছে বুটিক্সের কিছু ড্রেস থাকবে এই ভিডিওর মধ্যে, ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে পোশাক মেলা shop, 3/17 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। দুইটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। 159 নাম্বারটা সবসময় দোকানে থাকে। এই নাম্বার হচ্ছে যারা হচ্ছে পাইকারিতে নেবেন ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। ফার্স্টে যে ডিজাইনটা দেখাচ্ছি অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে, মাস্টার্ড কালারের মধ্যে, অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে ভিউয়ার্স। দেখেন কত সুন্দর করে কিন্তু এগুলো ব্রাশ প্রিন্টের মধ্যে কিন্তু সুতোর কাজ থাকবে। গলার ডিজাইনটা কিন্তু চমৎকার কিন্তু র্যাফেল করানো আছে বেবি পিঙ্ক কালারে দিয়ে, অনেক কালারফুল একটা ডিজাইনের মধ্যে ভিউয়ার্স। স্লিপটাও পেয়ে যাচ্ছেন কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্ট করানো স্লিপটা থাকবে। আর ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিই, ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর। দেখেন ব্যাক সাইডটা কত চমৎকার, কালার কন্ট্রাস্টটা কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স। আর সাথে পেয়ে যাচ্ছেন কিন্তু বেশ সুন্দর একটা কিন্তু প্যান্ট, যেটা হচ্ছে বেবি পিঙ্ক কালার একটা প্যান্ট, নিচে কিন্তু স্কিন প্রিন্ট করানো আছে এবং 100% কটনের প্যান্ট। কোনো প্যান্ট আমরা কিন্তু লিলেন কাপড় অথবা টিসি কাপড় দিই না। আর সুন্দর করে কিন্তু আমরা এখানে কলি সিস্টেম দিয়ে থাকি আপনাদের বসার সুবিধার্থে। সাথে কিন্তু দোপাট্টা পাচ্ছেন, যেটা হচ্ছে আড়ং কটনের মধ্যে মিল ডাইং দোপাট্টা, যেটা অন্যান্য দোকানে কিন্তু হ্যান্ড ডাইং দোপাট্টা দিয়ে থাকে, বাট আমাদের দোপাট্টার কোয়ালিটিগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখেন কত সুন্দর একটা মিল ডাইং দোপাট্টা টার্সেল করানো। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটা। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 1150 টাকা ফিক্সড প্রাইস। প্রতিটা প্রাইস বলবো ফিক্সড প্রাইস থাকবে। আর যেগুলো হচ্ছে পাইকারিতে নেবেন, পাইকারি প্রাইসটা কিন্তু আলাদা থাকবে ভিউয়ার্স। আর পাইকারির জন্য সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের এই ভিডিওর প্রোডাক্ট ছাড়াও কিন্তু হিউজ পরিমাণে ডিজাইন পাবেন ভিউয়ার্স। আমাদের শপে আসলে কিন্তু আপনারা দেখতে পাবেন নতুন নতুন ডিজাইনও চলে আসছে, কেউ মিস করবেন না আমাদের প্রতিটা ভিডিও দেখার জন্য। এবং শপে সরাসরি চলে আসবেন। ভিডিও শেষে আমি কিন্তু সব লোকেশনটা বলে দিয়ে দিব। যারা হচ্ছে পাইকারিতে নেবেন তাদের জন্য বলবো ভিউয়ার্স, যারা আসতে পারবেন না 159 নাম্বারে হচ্ছে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন পাইকারির ক্ষেত্রে। এটা কিন্তু সিল্কের মধ্যে অনেক সুন্দর, মাইস সিল্কের মধ্যে অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে জিরো স্টোনে কাজ করানো আছে। প্যান্টটা পেয়ে যাচ্ছেন সিল্কের মধ্যে, নিচে কিন্তু সুন্দর করে কিন্তু প্যানেল করানো আছে। আর আকর্ষণীয় একটা দোপাট্টা, সিল্কের একটা দোপাট্টা পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 950 টাকা ফিক্সড প্রাইস। আরেকটা ডিজাইন দেখাবো বাটার কালারের মধ্যে, অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে চমৎকার করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো আছে। সাইড দিয়ে কিন্তু সুন্দর করে কিন্তু স্টিচ করানো আছে একটা এক্সট্রা একটা ডিজাইনের মধ্যে। নিচে দামানটার মধ্যে দেখেন কত সুন্দর করে কিন্তু সুতোর কাজ থাকবে ভিউয়ার্স। কালারটা কিন্তু অনেক সুন্দর, যেটা বাটার কালারের মধ্যে। মিষ্টি কালার একটা প্যান্ট পাচ্ছেন 100% কটনের, নিচে স্কিন প্রিন্ট করানো আছে। সাথে একটা দোপাট্টা পাচ্ছেন, দোপাট্টা কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স। আমি দোপাট্টাটা হাফ খুলে দেখাচ্ছি, এটা কিন্তু দেখেন সেম ম্যাচিং এ কিন্তু একটা দোপাট্টা, 36 থেকে 48 সাইজ, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1150 টাকা। অনলি 1150 টাকা হলে সুন্দর ডিজাইনটা নিতে পারেন পোশাক মেলা থেকে। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন, অথবা অনলাইনে নিলে হচ্ছে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। 159 নাম্বারটা সবসময় দোকানে থাকে, ওই নাম্বারের মাধ্যমে কথা বলে নিতে পারবেন। হোলসেলের ক্ষেত্রে যারা কথা বলবেন ওই নাম্বারে কথা বলে নেবেন। হোলসেলের সিস্টেম আলাদা, প্রাইসও আলাদা। মেজেন্টা লাভার আছে যারা আছে তারা এই ড্রেসটা নিতে পারেন। সুন্দর করে কুচি করানো আছে, ব্লক প্রিন্টের উপরে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো, নিচে দামানটার মধ্যে সুন্দর করে কিন্তু সুতোর কাজ থাকবে। প্যান্টটা ম্যাচিংয়ে পাচ্ছেন মেজেন্টা কালার, দোপাট্টাও ম্যাচিংয়ে পাচ্ছেন মেজেন্টা কালার। 36 থেকে 48 সাইজ পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 1150 টাকা ফিক্সড প্রাইস। লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাবো এটা কিন্তু অনেক রিকোয়েস্টের একটা ডিজাইন, কত সুন্দর করে কিন্তু কুচি করানো আছে। ব্যাস এই সমস্ত ডিজাইন কিন্তু আপনার আশেপাশে পেলে কপি ডিজাইন পাবেন। এই ডিজাইনটা কিন্তু অলরেডি কিন্তু অন্যান্য দোকানে পাবেন, বাট আমাদের মতো কোয়ালিটি কখনোই দিতে পারবেন না। এই সাইড দিয়ে যে পাইপিংটা আছে ভিউয়ার্স, আপনি একটু খেয়াল করে দেখবেন, সুন্দর এই পাইপিংটা কিন্তু অন্যান্য দোকানে থাকে না। ক্রিটিক্যাল কাজগুলো কিন্তু আমাদের কাছে পাবেন, অন্যান্য দোকানে কিন্তু অনেক সিম্পলভাবে করবে। দেখেন আমাদের কাপড়ের কোয়ালিটি এবং বাইরের কোয়ালিটি কখনোই মিলবে না, সাথে কিন্তু প্যান্টের কোয়ালিটিও মিলবে না, যেটা হচ্ছে 100% কটনের। আর সবচেয়ে আকর্ষণ হচ্ছে দোপাট্টাটা, আমি দোপাট্টাটা খুলে দেখাচ্ছি, যেটা হচ্ছে কপি ডিজাইন করানো, তার দোপাট্টাটা কিন্তু এই ডিজাইনটা না। আমি আরেকটু ডিজাইনটা ভালো করে দেখাই দিই। দেখেন কত সুন্দর ডিজাইনটা করানো, দেখেন কত চমৎকার একটা ডিজাইন, মিল ডাইং দোপাট্টা টার্সেল করানো। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 1150 টাকা ফিক্সড প্রাইস। বেশ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর এই দুইটা নাম্বার হচ্ছে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। 3/17 নাম্বার শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।